কি IELTS Speaking এ 0 থেকে 7-এ যেতে চাচ্ছেন? তাহলে দেখতে থাকুন এই ভিডিওটা শেষ পর্যন্ত। শেষে থাকছে একটা বিশাল ঘোষণা। IELTS Speaking, IELTS আপনার যেদিন এক্সাম থাকবে, মানে যেদিন আপনার এক্সামিনেশন ডেট থাকবে, সাধারণত সেই দিন এই এক্সামটা হয় না। IELTS Speaking ডেটটা সাধারণত আপনার এক্সাম ডেটের দু একদিন পরে অথবা আগে হতে পারে। এই পরীক্ষাটা এই 11 থেকে 14 মিনিটের যে টেস্টটা, এটা মুখোমুখি একটা টেস্ট হতে পারে, সেটা ভিডিও কলেই হোক অথবা ইন পার্সনই হোক না কেন। আপনি এক্সাম সেন্টারে যাওয়ার পরেই হয়তো বা অনেক ক্ষেত্রে বুঝতে পারবেন যে এটা ভিডিও কলে হবে কিনা, অথবা আগে থেকেই আসলে সেট করা থাকে যে আপনার টেস্টটা ভিডিও কলে হচ্ছে। ভিডিও কলেই হোক আর সামনাসামনি হোক, কথা তো আপনাকে বলতেই হবে। ইংরেজিতে অন্যের সামনে কথা বলতে গেলে অনেক সমস্যা হয়, তাই না? আইডিয়াটা জেনারেট করতে পারি না, স্পিক অ্যাট লেন্থ যেটা খুব গুরুত্বপূর্ণ, সেই একটানা কথা বলতে পারি না। তাহলে কিভাবে করা যায় একটানা কথা বলে, বা আসলে স্পিকিং এ কোন কোন মার্কিং ক্রাইটেরিয়া আছে এটা কি আমরা জানি, বা মার্কিং ক্রাইটেরিয়ার আসলে বিষয়গুলো কি কি? এই যে বলেছে স্যার ফ্লুয়েন্সি অ্যান্ড কোহেরেন্স, তারপর বলেছে lexical resource, grammatical range and accuracy, pronunciation. আসলে আমি তো ব্রিটিশ আমেরিকানদের মতো কথা বলতে পারি না, আমার এক্সেন্ট তো ব্রিটিশ আমেরিকানদের মতো না, তাহলে কি আমি IELTS Speaking এ ভালো স্কোর করতে পারবো? এই বিষয়গুলো যদি আপনি ডিটেইলে জানতে চান, চলে আসুন আমার ফ্রি ক্লাসে আগামী 5ই মে বিকেল 5:30 এবং 7টায় অফলাইনে বেস ক্যাম্পে, আর অনলাইনে রাত 9টায় ফ্রি ক্লাসে। IELTS Speaking নিয়ে আপনাদের যাবতীয় কোয়েশ্চেনের আনসার পাবেন এই সেশনে। তাহলে দেখা হচ্ছে বেস ক্যাম্পে, কারণ আপনার সাফল্যের শুরু এখানেই।